জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ibtidai মাদ্রাসা শিক্ষকদের আন্দোলনে লাঠিপেটা করেছে police. তাদের ছত্রভঙ্গ করতে জলকামান ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে। রবিবার দুপুর একটার দিকে রাজধানীর shahbag মোড়ে এ ঘটনা ঘটে। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সুপারিশের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ibtidai মাদ্রাসা জাতীয়করণের ঘোষণাসহ ছয় দফা দাবিতে সকালে জাতীয় pressclub এর সামনে অবস্থান নেয় স্বতন্ত্র ibtidai মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। এরপর তারা জাতীয় pressclub থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে shahbag থানার সামনে পৌঁছালে police তাদের বিরুদ্ধে জলকামান ও দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে আহত হয়েছেন কয়েকজন মাদ্রাসা শিক্ষক। আহত ব্যক্তিদের দুপুরের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ঢাকা মেডিকেলের police ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, জরুরি বিভাগে আহত শিক্ষকদের চিকিৎসা চলছে, তবে তাদের অবস্থা গুরুতর নয়। আহত ব্যক্তিরা সবাই ibtidai শিক্ষক বলে প্রাথমিকভাবে জানা গেছে। Desk report, metro T V.